আচ্ছা, তাহলে এই তো বাড়িতে পেয়ে গেছি খেলার সাথে, বুঝেছিস?
সময় যেন হাওয়ার বেগে দৌড়াচ্ছে, দেখতে দেখতে বিকাল হয়ে গেল। আমরা ওই বাড়ি থেকে এসেছি, অনেকক্ষণ হলো। তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম নতুন আর একটা খুবই স্পেশাল একটা ব্লগের সাথে। তো দেখতে থাকো আর আমাদের সাথে থাকো পুরো ব্লগটায়, আশা করি খুব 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 ভালো লাগবে। আর এখন আমরা আসলাম ব্যারাকপুরে ফুল নিতে, কারণ আজকে হচ্ছে রিসেপশান। তো রিসেপশানের জন্য তো সাজুগুজু করতে হবে। আর দেখো নতুন বউয়ের জন্য চুল তো বিশেষ একদম মাস্ট, তো সেই জন্য আর কি চলে আসা। অনেকগুলো গোলাপ নেব, তাছাড়া নতুন বউ বাদে কিন্তু আমাদের জন্যও আমরা নেব, আর হচ্ছে বাড়ির সমস্ত আত্মীয় স্বজনের জন্যও কিন্তু নেওয়া হবে। তো সেই জন্য আমি আর দাদা ভাই চলে এসেছি ফুল নিতে। তো এই দেখো ফুল টুল নিয়ে আমি তো আমাকে তো অনেকক্ষণ আগেই বাড়ি রেখে দাদা ভাই আবার গেছিলো পলতা, কারণ অর্পণ আসলো, অর্পণকে নিয়ে আসতে গেছিলো পলতা স্টেশনে।
দিদি চলে গেছে, বললো যে কাকা আসবে, অর্পণ আসবে, ওদেরকে নিয়ে একটু ওই বাড়ি যেতে। কাকার খোঁজ নেই তো।
মাঝে অনেকটা সময় কাটিয়ে এখন বাজে রাত আটটা পনেরো। এখন আমি আসছি কাকিমাদের বাড়ি, কারণ ব্রাইডকে যে সাজালো তার তার কাছেই আমরা আগের দিনও সেজেছি, মানে আমি চুলটা করেছি, দিদি সেজেছে, আজকেও আমি তাই করব। তো দিদি তো এখানে প্রায় কমপ্লিট, এখানে আরেকজন পিসি সরি মাসি বসে পড়েছে, এরপরে হচ্ছে আমার হেয়ারটা হবে। আর জানো সন্ধ্যার থেকে দিদি যেহেতু এই বাড়িতে রয়েছে, তো ওই বাড়ির চা করা থেকে শুরু করে নানান কিছু সব আমার করতে করতে এতটা রাত হয়ে গেল। আর কাকা এসেছিলো আমাদের ওই বাড়ি থেকে, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। কাকা অর্পণ সবার জন্য দেখো সন্ধ্যার একটু চা, তারপরে আর যা টা টুকিটাকি এটা সেটা করতে করতে অনেকটা সময় কেটে গেল। তো এই দেখো ফাইনালি আমার এখন হেয়ারটা হচ্ছে। আর হেয়ারটা আমি ঠিক যেরকমভাবে বলেছিলাম যে লেহেঙ্গার সাথে এরকম একটা হেয়ারের খুব ইচ্ছা ছিল আমার, দেখো ঠিক ওই রকমভাবে একটা হেয়ার স্টাইল আমার করে দিল। খুব পছন্দ হয়েছে আমার, খুব পছন্দ হয়েছে। তারপরে এই দেখো দিদির বাড়ি এসে আবার মেকআপ কমপ্লিট করে আমি তাড়াহুড়ো করে এখন এই বিয়ে বাড়িতে ঢুকছি রিসেপশন পার্টিতে। আর দেখো মা আমার জন্য ওয়েট করছিলো বাড়িতে, আর ওদিকে হচ্ছে সুনু, অনেক, অর্পণ, দাদা ভাই, দিদি সবাই কিন্তু এখানে চলে এসেছে অনেকক্ষণ আগে।
আমার বাড়ি গেলামই আমি চুলটা করতে সাড়ে আটটার সময়। কেন
সবে যাবো যাবো, যাচ্ছি যাচ্ছি। অর্পণ কাকে খুঁজে নি, আমি দৌড়াতে দৌড়াতে আসছি।
দেখো ফাইনালি আমি এখানে এসে পৌঁছালাম। আর আর দীপেন্দ্রের সাথে তো আমি অলরেডি ফটো অনেকগুলো তুলেও ফেলেছি। তারপরে দেখো মা এখন এখানে গেল, মাকে বললাম যাও তুমি তোমার গিফটটা দিয়ে দাও। তো মা গিফটটা, ও সরি গিফটটা তো আগেই দিয়ে দিয়েছে। আর এই যে এখন হচ্ছে মা এমনি একটু ফটো তোলার জন্য মাকে পাঠালাম। হ্যাঁ দেখো আমরা দুই বোন একটু ফটো তুলে নিচ্ছি, বেশ মজা লাগছিলো জানো তো, আনন্দ হচ্ছিলো বেশ ভালোই। তবে আমার লেহেঙ্গাটা এত পরিমাণে ভারী, এত পরিমাণে ভারী, আমার নড়াচড়া করতেই খুব খাটনি হয়ে যাচ্ছে। আমি অর্পণকে সেটাই বলছিলাম, এই লেহেঙ্গা পরে এদিক সেদিক নড়াচড়া করা লেহেঙ্গা এটা না, একদম পরে স্টিল এক জায়গায় বসে থাকো তাহলেই ঠিক আছে। এতটা ভারী, মনে হয় তিরিশ কেজি ওয়েট হয়ে যাবে।
কই অনেক কোথায়? হ্যাঁ ওদের নাকি চলে যাবে। এই দেখো এবার আসছি। এটা হচ্ছে দিদা, এটা হচ্ছে দিদা, মাসি। এই দেখো আমার একটা মাত্র বর।
আর একটা বয়ফ্রেন্ড আছে নাকি?
দিদাকে তো দারুণ লাগছে, দেখো পুরো তোমাদের বনবনি লাগে। এটা হচ্ছে দিদা, ওটা হচ্ছে মাসি। এই যে একটা মাসি, এই যে ওই যে আমার বর। চল এবার ওইদিকে যাই।
দেখো আমি যেহেতু কটা দিন আগে এখানে এসেছি, তো সবার সাথে আমার চেনা পরিচয় হয়ে গেছে। আর অর্পণ এসেছে, অর্পণের সঙ্গে সেটাই আর কি সবার আলাপ করিয়ে দিচ্ছিলাম। মাসিরাও বলছিল কই তোমার হাজব্যান্ড কোথায়, আমি তাই আড্ডা মেরে মেরে ওইরকমভাবে বলছিলাম, জানো তো ভালো লাগে। তারপরে দেখো আমাদের যেন ফটো তোলাই শেষ হচ্ছে না। তারপরে অনেককে যাই হোক করে ধরে বেঁধে একটু ধরা গেছে, দিদি ওকে কোলে নিয়ে বলছে দীপা দু একটা ফটো তোল। এই দেখো তো দাঁড়িয়ে পড়েছি আমরা এখন ফটো তোলার জন্য, একটু সেলফি তোলার জন্য, জানো তো সেলফিতে বেশ ভালোই আসে না বলো। তারপর দীপেন ছিল সাইড, ও বলছে আমি কেন বাদ যাবো, ও চলে এসেছে। এই দেখো মজাটা হচ্ছে এখানে, একটু আগে অর্পণের সাথে সবাই মিলে ফটো তুললাম, তো সেটা হচ্ছে কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি বলে ওই জন্য আর দেখানো হলো না তোমাদের। তো এই করছিলাম আমরা সবাই সবার সঙ্গে ফটো টটো তুলছিলাম। তবে দাদাভাইটা কোথার থেকে যেন একটু মিস হয়ে গেছে, কারণ দাদাভাইয়ের একটু দায়িত্ব ছিল খাবারের ওখানে সব দেখভাল করার জন্য আর কি, কাউন্ট করার জন্য, তো সেই তো সেই জন্য দাদাভাইকে আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ উপরে থাকলে থাক, উপরে তো আর কিছু করবে না।
ও যদি কিছু খায়, আমি তো খাই না পকোড়া।
না শোনো যদি খায় একটু।
ও খাবে না, একদম অল্প দু একটা খাবো আমি।
তোমরা দুজন দুটো নাও, আমি ওর থেকে আমি দুই একটা খাই। আমি পকোড়া
ওই দুটোতে হয়ে যাবে তাহলে তিনজনা। চলো টুথপিক নিয়ে
একটা টুথপিক নাও।
তো দেখো আমাদের একটু না খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে একটু দেখি স্ন্যাক্স টাইপের যে সমস্ত কিছু আছে, যে সমস্ত স্টল টল দিয়েছে সেখান থেকে কিছু খেয়ে নিই। যে পকোড়া আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, কফি আছে, ফুচকা আছে, তাছাড়া আইসক্রিম আছে। তো দেখি কি কি খাওয়া যায়।
চলে যাচ্ছ? আমি নটা দশ পনেরো নাগাদ এসেছি। আচ্ছা। ও আর দিকে কথা হচ্ছে? আচ্ছা ঠিক আছে যাবো। হ্যাঁ টাটা। হ্যাঁ টাটা।
এক্ষুনি দেখেছো একজন দিদিকে দেখালাম। তো আমার আজকের দিনটা সত্যি স্পেশালের উপরে স্পেশাল, হ্যাঁ সত্যি খুব স্পেশাল। কারণ এই যে আমরা এই লনে দাঁড়িয়েছিলাম, এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ওই দিদি আমাকে আগেই খোঁজ করেছে, তখন আমি এসে পৌঁছাইনি। খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি। ভাগ্যিস আমি এখানে এসেছিলাম, তো আমাকে দেখে কি সুন্দর কথা বললো, তো ওখানে আমি যেতে বললো। কি ভালো যে লাগে তোমাদের কারোর সাথে দেখা হলে, যখন একদম নিজের ভেবে আমার সাথে কথা বলতে আসো, সত্যি খুব ভালো লাগে জানো তো। তো এই মুহূর্তগুলো কোনো সময় ভোলার না। এই যে তোমাদের জন্য এই এইটুকু যে প্রাপ্তি আমার, এতে অনেক শান্তি। তো সমস্তটাই তোমাদের জন্য। আর দেখো এখানে তো আনন্দটা করছেই, বলো সবাই মিলে এখন এখানেই রয়েছি। তবে দিদিটা আবার মিস করে গেছে, দিদিটা রয়েছে ভিতরে, আর আমরা এখন সবাই এখানেই আছি।
ও খেয়াল করি বলছে আর একবার। হ্যাঁ হ্যাঁ মামা একটা ফটো তুলবা না তুমি? তুলবা না?
দেখেছো, দেখতে দেখতে কন্যাযাত্রীও এসে উপস্থিত। তো এই বেশ ভালো লাগে এই মুহূর্তটা। দেখো কারোর হাতে মিষ্টি, তো কারোর হাতে তত্ত্বের ডালা। তো কি ভালো লাগে না বলো এগুলো দেখতে? আমার তো বেশ ভালো লাগে যখন কন্যাযাত্রী হোক বরযাত্রী হোক লাইন দিয়ে পরপর পরপর সবাই আসে, কি সুন্দর সবাই সাজুগুজু করে, তখন কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো দেখো সবাই মিলে এখন কিন্তু আমাদের ওই বউয়ের কাছে আর কোনো চান্স নেই, কারণ এরা এখন ফটো টটো তুলবে। আর জানো তো সবার আগে আমরা তো ফটো তুলেই নিয়েছি, অনেকক্ষণ থেকে তো তুলছি, এখন হচ্ছে ওদের জন্য জায়গাটা ছেড়ে দিতে হবে। তো দেখো আমরা কিন্তু আর কেউ এখানে রইলাম না।
মামা কি আবার চলে গেল নাকি?
ব্যারিং নিয়ে নিয়েছি, ব্যারিং নিয়ে যাও।
ভালো করেছে।
আমি না আবার এখানে একটু ছুটতে চলে আসলাম, কারণ আমি একটা ফটো তুলিনি এই জায়গাটা, এখানে সেলফির জন্য জায়গা রাখা হয়েছে, তো সেই জন্য আর কি চলে আসলাম আবার এখানে।
ঠিক আছে, খেয়েছো কিছু? কিছু খেয়েছো বাক্সা?
এই দেখো হাঁপিয়ে গেছি, এদিক সেদিক ছোটাছুটি করতে করতে হাঁপিয়ে গেছি। তারপরে গায়ে যদি থাকে একটা তিরিশ কেজি ওয়েটের একটা ড্রেস, তাহলে বুঝতে পারছো কতটা কষ্টের ব্যাপার বলো তো। দেখো সবাই তো এখানে সুন্দরভাবে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে। যাই হোক গেল এই সমস্ত কথা। আর এদিকে ওদিকটা দিদি দাঁড় বসে রয়েছে, এদিকে আমরা বসে রয়েছি, তো খিদে পেয়েছে সবার। দিদিও বলছে এখন একটু খেয়ে নিতে হবে, খেয়ে নিয়ে বাড়ির দিকে যেতে হবে।
চলে এসো বাবা, এসো না, চলে এসো বাবা।
শুনুটারও খিদে পেয়েছে, মুখটা দেখে বুঝতে পারবে মুখটা পুরো ছোট্ট হয়ে গেছে, সব খিদে পেয়েছে। আমরা সবাই খেতে চলে আসলাম, আর ওরা তো এই সমস্ত খাবার খাবে না, তো কি করা যায়, আমরা তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি চলে যাবো এক্ষুনি। তো দেখো খেতে বসে গেছে, কাকিমা ওখান থেকে আবার বলছে বাবা দীপা তোর বর ছাড়া চিনতেই পারছে না কিছু। তো ওটা হচ্ছে কাকিমা, মানে দিদির কাকি শাশুড়ি মা। দেখো খাওয়ার মেনুটা এবার একটু দেখিয়ে দিই। খাওয়ার মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, তো এক এক করে আমাদের পাতে কিন্তু সমস্ত কিছু আসা শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো দেখো খিদে তো পেয়েছে, দেখা যাক এখন কতটা কি খাওয়া যায়।
দাদা ভাই তুমি কখন খাবে? খিদে পাইনি? সব শেষে?
দেখো আমরা তো খেতে বসে গেছি, মাকে আগেই অন্য সাইডে বসে দিয়েছিলাম, কারণ ওই লাইনটা আগে দেওয়া হচ্ছিলো, মা একটা সিট ছিল, মাকে বললাম তুমি বসে পড়ো। তারপরে সোনুকে আর অনেককে বাড়ি নিয়ে গিয়ে অন্তত কিছু খাইয়ে তো দিতে পারবে, তো সেই জন্য আর কি। দেখো সোনুটা তো কিচ্ছু খাবে না এখানকার খাবার, অনেকটাও না। আর এই যে অনেকটা ছুটে ছুটে বেড়াচ্ছে, আর এটা তো পুরো ঝিমিয়ে পড়েছে। আর ওদিকে দেখো মায়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। ওই মায়ের খাওয়া হয়ে গেলে কি হবে, আমাদের তো খাওয়া হয়নি। দিদি বললো একটু বসো, আমাদেরও এক্ষুনি হয়ে যাবে, আমরা তাহলে একসাথে সবাই বাড়ি যাব। আর বাড়িটা একদম সামনে, মানে এই যে বিয়ে বাড়ি যে লজ, এই লজের একদম সামনে আর কি। দেখো খাবার প্লেটে সমস্ত খাবার দাবার আসা শুরু হয়েছে, খেয়ে নিয়ে এক্ষুনি বাড়ি যাব। তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে সকলকে শুভরাত্রি জানিয়ে ব্লগটা শেষ করব। টাটা।